হ্যালো মিষ্টি বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন রেডি হয়ে গেছি, আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন, একটা সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। আর এই যে আমার বদমাস পুকু রেডি হয়ে বসে আছে, তা কোথায় যাচ্ছি তো চলুন দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের ভিডিওটা। তা চলুন।
তা চলে তো এলাম আমরা রাস দেখতে। এই যে রাসের মেলাতে এসেছি। কে কে রাস দেখতে গেছিলেন অবশ্যই জানাবেন। আর এই দেখুন রাসের সিনারি। আমার পুকু তো ভয় খাচ্ছে প্রচণ্ড এই রাক্ষসটাকে দেখে, ওর বাবার কোলে বসেও। তা খুব সুন্দর লাগলো সিনারিগুলো, আস্তে আস্তে করে দেখলাম সব কিছুই আছে, রাম লক্ষ্মণ এবং শূর্পণখা থেকে শুরু করে সব কিছুই বানিয়েছে। এক এক করে সব পুজোই কেটে গেল, এই রাসটাও চলে গেল। পুজো এবার শেষ এবছরের মতন, আবার সামনে আছে। দিনগুলো কি সুন্দর পেরিয়ে যাচ্ছে বলুন তো। তাই আজকে রাস দেখে এলাম। ভিডিওটা একটু লেট হয়ে গেল ছাড়তে।
বাড়ি মরা, বাড়ি মরা, বাড়ি মরা, বাড়ি মরা, বাড়ি, বাড়ি মরা, বাড়ি, বাড়ি মরা, বাড়ি, বাড়ি মরা, বাড়ি।
এটা একটা ছোট্ট মাঠের মধ্যে করেছে, মানে মন্দিরটা একটা ছোট পাড়া, তার পাশে এই যে সবাই এসে দেখছে, কত সুন্দর লাগছে বলুন, ভালোও লাগছে দেখে টেকে। পুকুকে ওর বাবাকে বললাম যে তুমি একটু হাত দিয়ে এটা ঘুরিয়ে দাও রাসের ইয়েটা। তা সামনে তো আগা পিছু সবাই রয়েছে, সরবে তারপরে তো যাবে। ওর বাবা ওই যে আস্তে করে সাইড করে গেল, বউকে বলছে ঠেল, তো ভয় খাচ্ছিলো প্রথমে, তারপর ওর বাবা নিয়ে ধরিয়ে দিল যে ঘোড়া। তা চলুন এদিকে তো ঘোরা হয়ে গেল, একটু মেলা ঘুরবো। মেলাটা ঘুরে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। সবাই দেখছে, কত সুন্দর লাগছে। আর রাস্তার দু সাইড দিয়ে হচ্ছে দোকান বসছে, এই যে এই সাইডে হচ্ছে বাদাম জিলাপির দোকান, ও সাইডেও আছে, দুদিকেই হচ্ছে দোকান। ছোটো পাড়া একটা মাঠের মধ্যে মেলা, খুব সুন্দর, খুব জমজমাটও আছে। আমরা মেলার মাঠের দিকে ভিতরে চলে যাচ্ছি, দেখি কী করা যায় এবং কী কী নেই। আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তা মেলার তো ভিতরে ঢুকে আমরা একটু ঘুগনি আর পুকুর জন্য একটা গাড়ি এবং রোল আর ওই চিকেন পকোড়া নিয়ে বেরিয়ে গেলাম পাঁপড় খেতে খেতে। আর রোড করলাম না, তাই টোটোতে যেতে যেতে আর একটুখানি ভিডিও করে নিলাম দু সাইডের, ভালো লাগছে। অনেকটা রাত হয়ে গেছে, হালকা হালকা ঠান্ডাও পড়েছে। এবছর সেরকম ঠান্ডা পড়েনি, তবু হালকা হালকা ঠান্ডা পড়ছে। এই ওয়েদারে শরীর খারাপও হচ্ছে সবার। তা বাই বাই, এবছরের মধ্যে রাস, সামনের বছর আবার দেখা হবে এইখানে। তো চলুন বাইরের দিকে রওনা দিই। ভালোই দিনটা রাতটা কাটলো সন্ধেবেলাটা দেখে দেখে। এখন তো বাড়ির দিকে অনেকটাই দূর বাড়ি, এই যেতে যেতে গেট পড়ে গেছে, তাই গেটের এখানে দাঁড়িয়ে আছি আমরা সবাই মিলে। তো গেট পড়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটু খাওয়া দাওয়া করে নেবো, কেন সন্ধ্যের টিফিন করে টোরে করে নিয়ে ওখানে বসে জাস্ট একটু ঘুগনি খেয়েছি আর খাবার নিয়ে বাড়ি চলে এসেছি। তা কী নিয়ে এসেছি দেখুন, চিকেন পকোড়া আর রোল। তাহলে ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে গুড নাইট, বাই।